Guys, আজকে দুপুর বেলা আমরা খাবো ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি খিচুড়ি। আজকে শুক্রবার আর বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো খিচুড়ি রান্না করছি। একটু ভুনা করে খিচুড়ি রান্না করতে যাচ্ছিলাম, কম ডাল দিয়ে আর হচ্ছে মশলাপাতি একটু কম দিয়ে রান্না করছি, কারণ আমার বরের আবার গ্যাসের সমস্যা গাইজ, এই জন্যে কম।
গ্যাস না গ্যাস্ট্রিক শুদ্ধভাবে বলো।
হ্যাঁ হইলো, আরে বাবা আরে বাবা, গ্যাস্ট্রিকের সমস্যা গাইজ, তাই কি হচ্ছে একটু কম ডাল দিয়ে, ও বলতেছে একটু কম ডাল দিয়ে। এখানে হচ্ছে মুসুরির ডাল আছে আর ওই যে মোটা মোটা কি জানি ডাল বলে, এই যে এই যে এই ডালটা দিয়ে, যাই হোক এই বুটের ডাল দিয়ে রান্না করা হয়েছে দুই ভাগের।
বুটের ডাল, অনেকে মটরের ডালও বলে।
আর সবথেকে বড় ব্যাপার, আমি হচ্ছে মুসুরির ডালটা দিয়ে খিচুড়িটা খেতে বেশি পছন্দ করি, এর জন্য মুসুরিরটা মুসুরির ডাল, তারপরে ওই ডালটা বাসায় সবসময় থাকে, ওই বুটের ডাল। আর এখানে আছে সাথে ডিম ভাজি, একটু পেঁয়াজ নিয়ে আসা হয়নি,
পেঁয়াজ আমি আনছি,
কাঁচা পেঁয়াজ খুব মজা লাগে, তো ও ডিম ভাজি পছন্দ করে, এর জন্য ডিম ভাজি। আর আমি হচ্ছে ডিম পোস্ট, কারণ আমার ডিম পোস্ট খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখেন কুসুম নরম থাকলে তার কোনো কথাই নেই, আমার বর খুব ভালোভাবে ডিম পোস্ট করতে পারে, তো thank you. আমি খিচুড়ি রান্না করছি আর ও ডিম পোস্ট করে দিয়েছে, দেখে তো মনে হচ্ছে মজা হবে, আমি রান্না করছি বলে কথা, মজা তো হবেই, খারাপ বলা যাবে?
কাঁচা পেঁয়াজ
হুম হুম একটু কাঁচা পেঁয়াজ লাগবে, কাঁচা পেঁয়াজ হলেও তো আর কোনো কথাই নেই। গাইজ এখন আমি এই কুসুমের ডিমটাকে, মানে ডিমের কুসুমটাকে, কুসুমের ডিমটাকে না ফাটাবো না গাইজ, ফাটাবো না, আমি সবার শেষে খাই ওইটা। আপনাদের দেখাতে তো ইচ্ছা করছে আমার বর কি সুন্দর, এই দেখেন একটুখানি দেখেন কি সুন্দর পারফেক্ট ভাবে বাতাসে শক্ত হয়ে যাবে। ও thank you. আর সাথে এই যে পেঁয়াজ পড়ে গেল পাতে, বাহ বাহ, খেতে সেই মজা হবে, দেখেই মনে হচ্ছে খিচুড়িটা যা হয়েছে। হুম
সেই স্বাদ।
হুম আরও যদি শুকনা ঝাল থাকতো খুবই ভালো লাগতো, কিন্তু এত ঝাল টাল খাওয়া যাবে না। আর এই যে হুম
আমিও ভেজে নিয়েছি, তুমি নিবা একটু?
না না না, ও হচ্ছে ঝাল পেঁয়াজ ভেজে নিয়েছে। বাবা বলছিল খিচুড়ি খাবে না, আবার কত আইটেম করে খাচ্ছে। আর আমি এই খিচুড়িটা না সয়াবিন তেল দিয়ে রান্না করি, আর নামানোর শেষে একটু সরিষার তেল দিই, মানে খুব সুন্দর একটা গন্ধ আসতেছে, বলো স্মেল আসতেছে। আর আমি যে সরিষার তেলটা দিই এটা হচ্ছে ওই যে
ঘান বানানো না, একদম খাঁটি সরিষার তেল।
ওই ঘান ভাঙানো, ঘান ভাঙানো সরিষার তেল তো, মানে খুব সুন্দর একটা স্মেল আসে।
হুম, হাইব্রিড না, মানে অরিজিনাল একদম।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে আচারের ফ্লেভার আসতেছে, বলো। আচার আছে তো?
আচারও তো নেবা?
আছে ওই যে উপরে, পারো।
দাঁড়াও।
বাহ, আহ আম্মু একটু আচার দিতে চাচ্ছিল, আমের আচার বানাই রেখেছে। চলো না বাড়ি যাই।
আচার আনতে আমি বাড়ি যাবো এত দূরের পর।
হুম হুম দেখেন গাইজ এখন কোথার থেকেও আচার পারে। ওটো
কোথায় কোন কর্নারে রেখেছো?
এই যে এই উপরে, এই এখানেই আছে, দেখেন
তুমি তুলে রেখেছো একেবারে সেই
ছোট্ট একটা কৌটাই।
পাহাড়ের উপরে তুলে রেখেছো।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
তোমার নাম কি করে?
নাম্বার ভাবে টুকুস করে নেমে পড়ো। দেখো
ওর উপরে জোরে পা দিলেই তো যাবানি ভেঙে, প্লাস্টিক না।
তা তুমি জোরে তাহলে উঠেছো কেন? আমি উঠছি। হ্যাঁ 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 হুম তাহলে চিন্তা করো আমি
খালি গায়ে আছে, তুমি এইসব ভিডিও করছো খালি গায়ে।
আসছি, আমার মনে নেই। সমস্যা কি, তুমি তো ছেলে মানুষ।
ছেলে মানুষ মিলে তাই খালি গায়ে এইসব দেখাবা,
হুম আমার ভিউ ফলোয়ার নেই যে তোমার দেখবে। আম্মুর দিয়ে আচার, তেল খাত তেল খাতি খাতি তেল শেষ, শুধু আম আম শুটকি পড়ে আছে।
দেখানোর দরকার নেই। এর ভিতর তেল তেল ওই সরিষার তেল দিয়ে দেবো একদম।
হ্যাঁ তারপরে আর ভর্তা টর্তা খাতে হবে না, যত সব।
দাও দেখি
দাও আমার অল্প করে দাও। আমার না রসুনের আচার খুব খেতে ইচ্ছা করতেছে,
করছো তো হবে।
রসুনের আচার বানাবো দেখি বাসায় একদিন।
আম দেবো,
দাও, আম তো ভালোই লাগে। আমিই খাই যা এই শুকনা আম, আর ও কি করে শুধু তেল খায়, বলে যে তেলই মজা তেলই মজা। তাহলে মানুষ এই করতে একবার আম শুকা দিয়ে,
একটুখানি তেলের মধ্যে দিয়ে দিও।
তাও তো আম্মু শেষে এই যে মুন্নিরা আসলো তখনও পাঠায় আছে। তো গাইজ আজকের মতন আল্লাহ হাফেজ। এখন মজা করে খাবো, বেশি বক বক করতে পারতেছি না। এই যে নেন আপনারাও খান।